হ্যালো গাইস, শুনলাম ডার্ক রিং ইভেন্টের ডার্ক রয়্যাল ইভেন্টটা চলে এসেছে গেমে। চলো দেখা যাক। ও ভাই মারাত্মক, গ্লোয়াল স্ক্রিনটাও মারাত্মক করছে ভাই, মারাত্মক একটা অ্যানিমেশন আছে গ্লোয়ালে। কাটানা স্ক্রিনটাও তো জোস ভাই রে ভাই। দেখি কত ডায়মন্ড লাগে, আমার কাছে একুশশো পাঁচ ডায়মন্ড আছে। দেখি কত ডায়মন্ড লাগে আর কি কি বের করতে পারি। তাই তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। একশো পঞ্চাশ ডায়মন্ডের একটা স্পিন মেরে দেই, দে গেরিনা দে দে। আরে ভাই দিল না, কি যে করি, কত ডায়মন্ড যে লাগে। চলো গোলালে কিছু ক্লিক করে আরেকটা স্পিন দিয়ে দিই। দে দে গেরিনা দে। আরে সব সাদা বক্স, কেমনে কি ভাই। গেরিনা ডায়মন্ডগুলোর তো পাচা মারা সারা। এইবার তো দিয়ে দে গেরিনা। ও ভাই একটা হলুদ বক্স উঠছে ভাই, দে দে। গেরিনা এগুলো কি করতেছে রে ভাই, দিতাছে না। চারটা স্পিন দিয়ে দিলাম, এটা সহকারে মানে চারটা হবে নাকি। ও ভাই আরেকটা হলুদ বক্স উঠছে ভাই, দে দে গেরিনা, কংগ্রাচুলেশন। ও ভাই আরে ভাই আমার গ্লোয়াল স্কিনটা পছন্দ হয়েছে, তার কাটানা স্কিন দিয়েছে। যাই হোক লস নেই। চলো আর কিছু স্পিন করে দেখি গেরিনা আসলে ঠিক আমাদের সাথে কি করতেছে এসব, দেয় কি না। ভাই দিয়ে দে না ভাই, অনেক স্পিন করলাম, গ্লোয়াল স্কিনটা এত পছন্দ হয়েছে, সে গ্লোয়াল স্পিনটাই দিতেছে না ভাই। কি যে করে বের করতে পারবো কি না পারবো জানি না। ও ভাই আরেকটা হলুদ বক্স দিয়ে দে দিয়ে দে। আরে ভাই গেরিনা গাঞ্জা খায় আইসস নাকি গেরিনা, দিয়ে দে না গেরিনা। আর একটা স্পিন করে দেখি। বাইরে ভাই গেরিনা কি করতাছস তুই? দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে, দাঁড়াও দেখি। চার নাম্বার, তিন নাম্বার, না পাঁচ নাম্বারটা, দুই নাম্বার, দুই নাম্বারটা ঠিক আছে। দুই নাম্বারটা নিয়ে আবার স্পিন করি, দেখি দেয় কি না গেরিনা। ভাই গেরিনা দিয়ে দে ভাই, বেশি আর ডায়মন্ড নাই ভাই, দিয়ে দে। দেখি আরেকটা পনেরো ডায়মন্ডের স্পিন মারবো, না থাক মারবো না, দেড়শো ডায়মন্ডের স্পিন দিয়ে দেখি দেয় কি না।
গেরিনা দে ভাই। ও ভাই দুইটা হলুদ বক্স ভাই দিছে, কংগ্রাচুলেশন ভাই। ও ভাই গ্লোয়াল স্কিনটা পেয়ে গেছি ভাই। ভাই ভাই রে ভাই, দেখি আর এই কয় ডায়মন্ড দিয়ে একটা গুলি বের করতে পারি কি না। এইখানে চারটার মধ্যে এম টেনটা একটু পছন্দের আছে, দেখি এম টেনটা বের করতে পারি কি না। চলো তাহলে স্পিন দুইশোর স্পিন একটা মেরে দেখি ভাই। গেরিনা দে ভাই দে, এম টেন এম টেন ভাই এম টেন। আরে ভাই আলতু ফালতু বক্সগুলা দিয়েছে ভাই। যাই হোক আর একটা স্পিন মেরে দেখি দেয় কি না। গেরিনা এম টেন ভাই, এম টেন। আরে ভাই দে না, চারশো ডায়মন্ড গেল। দেখি আরেকটা স্পিন মারবো, যদি দেয় তো ভালো, যদি না দেয় তো নাই। ভাই গেরিনা ওঠ। ও ভাই দিয়েছে ভাই, ভাই রে ভাই কংগ্রাচুলেশন ভাই, এম টেন অবশেষে পেয়ে গেছি ভাই, এম টেন। আর মাত্র দুইশো নব্বই ডায়মন্ড আছে, চলো একটা স্পিন মেরে দেখি দেয় কিনা। গেরিনা গেরিনা দশ টোকেন দে ভাই, একটাও উঠলো না দশ টোকেন, মাত্র এগারোটি টোকেন দিল নাকি? কত টোকেন দিয়েছে ভাই? আরে ভাই দেখি আমার কত টোকেন দিল, মাত্র ষোলো টোকেন। ভাই রে ভাই দুইশো ডায়মন্ড পুরা গচ্ছা গেল, না পারবো ব্যানার নিতে, না পারবো নেম চেঞ্জ কেট নিতে ভাই। যাই হোক এখন আপাতত কিছু নিতাছি না। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, তোমরা এই ইভেন্টটা যদি কমপ্লিট করতে চাও তাহলে তোমাদের অবশ্যই দুই হাজার ডায়মন্ড লাগবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
আল্লাহ হাফেজ, সবাইকে আমার সালাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.